নিউ জেনারেশনের ছেলেমেয়েরা অপেক্ষার মূল্য কি বোঝে না, কারোর জন্য চোখের জল ফেলার মূল্য বোঝে না। আমাদের সময় ছিল অপেক্ষার প্রহর যেন কাটতেই চাইত না। ভালোবাসায় অপেক্ষা একটা বড় অবদান রাখে, ভালোবাসাকে দ্বিগুণ করে তোলে। কিন্তু এখনকার ছেলে মেয়েদের মধ্যে এই অপেক্ষা জিনিসটা দেখি না। ঝগড়া হলো বা কোনো একটা তুচ্ছ কারণে ছেড়ে যাওয়ার প্রবণতা, এ কেমন সময়? আমাদের সময়ের ভালোবাসা ছিল অনন্ত, দৈবিক। তো ভালোবাসলে এমনভাবে ভালোবাসো, ভালোবাসলে সবটা দিয়ে বাসো, যাতে হাজার হাজার মানুষের মধ্যে থাকলেও সেই মানুষটার অভাব অনুভব হয়। ভালোবাসলে এক আকাশ পবিত্রতা নিয়ে বাসো, যাতে কখনো কোনো মুহূর্তেই তাকে অসহ্য না মনে হয়। ভালোবাসলে নিজেকে আগে প্রস্তুত করে নাও। ভালোবাসি ভালোবাসি, তোমার অন্তরে বাস, তোমার হৃদয়ে বাস, এসব বলে তাকে ছেড়ে দিও না, কারণ মানুষ ভালোবাসার কাঙাল। ভালোবাসা দুষ্প্রাপ্য, ভালোবাসা ঈশ্বরের দান, ভালোবাসা অমূল্য। তাই কাউকে ভালোবাসার আগে নিজেকে প্রস্তুত করে নাও। কারোর জন্য ভালোবাসা পুষে রেখে অন্য কাউকে ভালোবাসি ভালোবাসি বলো না। প্রথমে হৃদয় শূন্যতায় ভরিয়ে তোলো, তারপরেই ভালোবাসো। আগে নিজেকে প্রস্তুত করে নাও, কারণ ভালোবাসা ছেলে খেলা নয়, ভালোবাসা হাতের মোয়াও নয়, ভালোবাসা দুষ্প্রাপ্য। তাই কাউকে ভালোবাসি বলার আগে হাজার বার ভাবো, শতবার ভাবো, আর নিজেকেও বারবার প্রশ্ন করে নাও। খুন করলে সেই মানুষটা সঙ্গে সঙ্গে মরে যায়, কিন্তু ভালোবাসি বলে তাকে ছেড়ে দিলে সেই মানুষটা দগ্ধে দগ্ধে ধুঁকে ধুঁকে মরে। তাই ভালোবাসি বলে তাকে ছেড়ে দেওয়ার আগে 10 বার ভাবো, কারণ এই মন ভাঙার কোনো আদালত নেই, কোনো বিচারকও নেই। শুধু নিভৃতে চোখের জল ফেলতে হয় আর নীরবে সমস্ত ব্যথা, সমস্ত যন্ত্রণা সহ্য করতে হয়। তাই ভালোবাসি বলার আগে নিজেকে প্রস্তুত করো, আর ভালোবেসে কারো মন ভাঙার আগেও 10 বার ভেবে নাও।